রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই কইর না ভাই, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইর না বোন, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। নিজের মুখটা দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইরো না ভাই, সে আর চিরদিন থাকে না। পাওয়ারের বড়াই কইরো না বোন, সে আর চিরদিন থাকে না। নিজের সে আর দেখা একদিন হইবে তোমার যন্ত্রণা। নিজের সে আর দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা।
ঠিক না বে ঠিক? চেয়ার কি চিরকাল থাকে না? চেয়ার চিরকাল থাকে না, পাওয়ার চিরকাল থাকে না, যৌবনের গরম চিরকাল থাকে না, চুলের কালো রং চিরকাল থাকে না, চোখের এই কালো মণিটা চিরকাল কালো থাকে না। সে কালো চুল সাদা হয়ে যায়, সোজা মানুষ কুজা হয়ে যায়, কালো চোখের মণিটা ঘোলা হয়ে যায়। পাওয়ারফুল কত ব্যক্তি পালিয়ে যায়, ঠিক না বেঠে? পাওয়ারফুল কত মানুষ চেয়ার ছেড়ে পালিয়ে যায়, আবার নতুন করে চেয়ারে নতুন অতিথি আসে, তারাও যদি চেয়ারের অপব্যবহার করে তাইলে ওই চেয়ার লাস্টিং করবে? কথা কয় না, করবে? এই জন্য কোনো কিছু নিয়ে বড়াই করা যাবে না, অহংকার করা যাবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।